এক অভিনব প্রতারণার মাধ্যম মোবাইল অ্যাপ ইমো।
মোবাইল ফোনের তথ্য নিয়ে প্রবাসীদের ইমো হ্যাক করে পরিবারের কাছ থেকে হাতিয়ে নেওয়া হচ্ছে লাখ লাখ টাকা।
এভাবে চার মাসে হাতিয়ে নিয়েছেন চব্বিশ লাখ টাকা।
টাকা পয়সা খুঁয়ে সর্বশান্ত হচ্ছেন হাজারো প্রবাসী।
আমরা প্রতিদিন অনেক রকমের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করি। এর মধ্যে অন্যতম জনপ্রিয় অ্যাপ হল ইমো। The daily স্টারের তথ্য অনুযায়ী ইমোর মাসিক সক্রিয় ব্যবহারকারী প্রায় বিশ কোটি। এর মধ্যে পাঁচ কোটি ব্যবহারকারী বাংলাদেশি। শুধু দু হাজার তেইশ সালেই বাংলাদেশিরা ইমোতে করেছে প্রায় নয় হাজার কোটি কল। ইন্টারনেট কম খরচ হয়, দুর্বল নেটেও কথা বলা যায়। এই কারণেই প্রবাসী ও গ্রামের মানুষের কাছে ইমো এত জনপ্রিয়। কিন্তু দুঃখজনকভাবে এই জনপ্রিয় অ্যাপকেই এখন অপরাধীরা ব্যবহার করছে প্রতারণার হাতিয়ার হিসেবে।
উদাহরণ হিসেবে মেহেরপুরের এক প্রবাসীর স্ত্রীর কাছে একদিন স্বামীর ইমো নাম্বার থেকে আসে একটি মেসেজ। লেখা, আমি সৌদি আরবে পুলিশের হাতে ধরা পড়েছি, বাঁচাতে হলে দ্রুত টাকা পাঠাও। সরল মনে স্ত্রী টাকা পাঠানো, কিন্তু পরে জানা যায় স্বামীর ইমো নাম্বারটি আসলে হ্যাক করা হয়েছিল। আরেক ঘটনায় নাটোর থেকে ধরা পড়ে এক প্রতারক চক্র। তারা ইমোতে ভুয়া প্রোফাইল বানিয়ে প্রেমের সম্পর্ক গড়ে তুলত, তারপর অশ্লীল ভিডিও রেকর্ড করে ব্ল্যাকমেলের মাধ্যমে অর্থ হাতিয়ে নিত। এমন প্রতারণা প্রতিদিনই বাড়ছে। এখন প্রশ্ন, আমরা কিভাবে নিরাপদ থাকব?
প্রথমত, ইমো ইনস্টল করার পর
অপরিচিত ব্যক্তি বা গ্রুপের কোনো লিঙ্কে কখনোই ক্লিক করবেন না। দ্বিতীয়ত, ভেরিফিকেশন কোড চাওয়া হলে তা কখনো দেবেন না। তৃতীয়ত, পরিবারের কোনো সদস্য বা পরিচিত টাকা চাইলে আগে ফোনে কথা বলে নিশ্চিত হন। একটু সতর্কতাই পারে বড় প্রতারণা থেকে আপনাকে রক্ষা করতে।
অন্ধবিশ্বাস নয়, আগে যাচাই করুন।